ওম শ্রী চিন্ময় সদ্গুরবে। আমরা দেখেছি আগের দিন যে একদিকে ভগবানকে সঙ্গে নিয়ে, ভগবান সঙ্গে থাকলে আমাদের কত আনন্দ হয়। আমরা যখন শুধু একান্তভাবে ঈশ্বরের সঙ্গে থাকি, তখন আমরা জীবনের শ্রেষ্ঠ আনন্দটুকু পাই। আর জীবন থেকে ভগবান চলে গেলে সেই জীবন হাহাকারময়, দুর্বিষহ হয়ে ওঠে। প্রমাণ, আমরা যে জীবনে যে কাজই করুক, যত বড় কাজ বা ছোট কাজ, প্রত্যেক মানুষ ঘুমোতে চায়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, দস্যু থেকে ডাকাত, যার সন্তান হয়েছে আর যার নিকটাত্মীয় চলে গেছে, প্রত্যেকটা মানুষ ঘুমকে বরণ করে নেয়, করতে চায়। ঘুম কি? গভীর ঘুম হলো যেখানে শুধুমাত্র আমি আর আমার ঈশ্বর। তাই আমাদের সবচেয়ে বেশি সুখের সময় আমাদের গভীর ঘুমের সময়। সেই ভগবান তত্ত্ব যখন যেই শরীর গ্রন্থি থেকে বেরিয়ে যায়, তখন শুধুই হাহাকার, শুধুই দুঃখ। রামচরিত মানসেও আমরা সেই একই জীবন বিম্বের প্রতিবিম্ব দেখতে পাচ্ছি। রামের সঙ্গে রাজনন্দিনী সীতা, রাজপুত্র লক্ষ্মণ, ফল, গাছের মূল, ঘাস, পাতা এইসব খাচ্ছে, যা তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। অমন প্রাসাদ ছেড়ে মাটিতে শয়ন করছে এবং সোনার পালঙ্ক ছেড়ে মাটিতে শয়ন করছে। অমন প্রাসাদ ছেড়ে পাতার কুটির নিজেরাই প্রায় নির্মাণ করে থাকছে। অথচ প্রত্যেকের হৃদয়ে যেন আনন্দের পূর্ণ ঘরটুকু বসানো আছে, তার কারণ ভগবান সঙ্গে আছে।
অপরপক্ষে অযোধ্যাবাসী, তাদের জীবন দুর্বিষহময়। তার কারণ আজকে ভগবান তাদের সঙ্গে নেই। আমরা গতদিন দেখেছি যে মন্ত্রী সুমন্ত্র শুধু নয়, সমস্ত প্রাণী, প্রকৃতি সবাই বিমর্ষ, যেখানে রাম। তার কারণ রাম থাকলে আর কোন রকম বাসনা কামনা থাকে না। বাসনা কামনা না থাকলে কি হয়? তার কারণ আমাদের জীবনের যত দুঃখের কারণ আমাদের কাম বাসনা, কামনা এবং বাসনা। যাহা রাম তাহা কাম নেহি, মানে তাহা দুঃখ নেহি, আর যাহা কাম তাহা রাম নেহি। আমরা এই অবস্থা পর্যন্ত দেখেছি। আমরা দোহা 143-এর পর থেকে একটু পড়ব। গুহ সারথি ফিরে পহুঁচাই, বিরহ বিষাদ বরনি নহি যাই। চলে অবধ লে রথহি নিষাদা, হোহি ছনহি ছন মগন বিষাদা। নিষাদরাজ গুহক সারথি সুমন্ত্রকে যাত্রা আরম্ভ করিয়ে দিয়ে বিদায় দিলেন। নিষাদরাজ গুহকেরও কিন্তু দুঃখ, যন্ত্রণা, বিরহ কিসের? প্রভু বিহনের, প্রভু নেই সাথে। গুহকরাজ সুমন্ত্রের এরকম অবস্থা দেখে চারজন সেবক পাঠিয়ে দিয়েছিলেন। সাধারণত আমরা নিজেদের জীবনের ক্ষেত্রেও তাই করি। কোনো অসুস্থ ব্যক্তি বা কিছু হলে তাকে পাঠাতে গেলে আমরা সঙ্গে লোক পাঠাই। গুহক রাজও তাই করলেন। একজন দুঃখী ব্যক্তিকে দেখে কেউ হাসতে পারে না। আমরা অন্যের দুঃখের সমভাগী হই। যার হৃদয় যত সূক্ষ্ম হয়ে যায়, যত পবিত্র হয়ে যায়, তত তাকে চারপাশের দুঃখ সমভাগ চলে আসে, এটাই নিয়ম। আমরা শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন যদি পড়ি, দেখব মাকে যখন সবাই দুঃখের কথা বলছে, মাও how how করে কাঁদছে, যেন তার নিজের লোক চলে গেছে। এই বোধ যেন আমাদেরও আসে, আমরাও সাধক, আমরা যেন অন্যের দুঃখের ভাগিদার হতে পারি। আনন্দের ভাগিদার তো সবাই হয়, দুঃখের ভাগিদার আমরা কতজন হতে পারি। তো তারাও যখন সুমন্ত্রকে দেখছে যে এই অবস্থা, তারাও খুব খুব বিমর্ষ হয়ে পড়ছে এবং দুঃখে দুঃখে দিনহীন। নাথ মানেই হচ্ছে ঈশ্বর। না তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাত সার। নাথ তুমি সর্বস্ব আমার, প্রাণের আধার তুমি, প্রাণাধার সারাত সার, জীবনের সারবস্তুর সার। যে ব্যক্তি ঈশ্বরের শরণাগতি হারিয়েছে আসলে সেই অনাথ। যে বাস্তবিক ক্ষেত্রে নিজের পিতামাতাকে হারিয়েছে সে অনাথ নয়। সে জাগতিক দৃষ্টিতে অনাথ হতে পারে, কিন্তু পারমার্থিক দৃষ্টিতে সেই অনাথ যে ঈশ্বরকে ভুলে থাকে। তাই আজ সুমন্ত্রের সত্যি সত্যিই মনে হচ্ছে যে সে অনাথ, কেননা প্রভু নেই। এইটা যখনই সে ভাবছে তখনই একটা মনের মধ্যে সাংঘাতিক কষ্ট বোধ হচ্ছে, আমি কিভাবে থাকবো প্রভু ছাড়া। প্রভুর দেখুন, Vendanta দিয়েও এই দুঃখ যন্ত্রণাকে বোঝানো যায়। আমাদের মনে হতে পারে যে আমাদের কত নিকট আত্মীয়ই তো সব বাইরে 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 থাকে, কখন আর আমাদের এরকম মনের অবস্থা হয়? আর এ তো রথের সারথি, এদের মাইনেও আটকাবে না, কিছুই হবে না, তবু কেন এরকম? না, ভগবানের কাজ কি? না, তিনি সাক্ষী স্বরূপ হয়ে থাকেন, তিনি আছেন এই বোধ আমাকে জীবনে বাঁচার রসদ দেয়। তাই আমরা বলে ফেলি হরি ওম তৎসৎ। হ্যাঁ, তিনি আছেন।
এই বোধ আমাদের জীবনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখায়, বাঁচার আশা জাগায়। এবং বলছেন রঘুনাথ, সুমন্ত্র ভাবছে যে রঘুনাথবিহীন জীবন ঠিক এই জীবন, এই অধম নরদেহ তো আমাদের বিনষ্ট হবেই। ভক্তের লক্ষণ দেখুন, হ্যাঁ ভক্তি গ্রন্থ তো, আমরা এখান থেকে ভক্তি শিখব। জীবন সতত দুঃখের। বুদ্ধদেব বললেন কি, দুঃখম দুঃখম সর্বম দুঃখম। তো এখন ভক্তের মনে হচ্ছে যে দুঃখ করেই যখন জীবন কাটাতে হবে, জীবনটা যখন দুঃখেরই, তখন প্রভুর দুঃখে কাতর হই না কেন? আহা হা হা, কি সুন্দর ভাব গো! শুধু একবার ভেবে দেখো এই ভাবটা, যে আমায় যখন দুঃখই করে কাটাতে হবে, তাহলে আমি প্রভুর দুঃখে, তাহলে অন্তত আমার এই মানব জীবন সার্থক হবে। গুরু না ভোজে ময়ে সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়ারে, আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে মাথা কুটিলে প্রাণে বান্ধব রে, দাও দেখা দয়া করে। এও তো দুঃখের গান, এও তো আরতি, ভক্তের আরতি। প্রভু দেখা দাও, দেখা দাও, তোমায় ছাড়া জীবনের আর এক মুহূর্ত চলছে না। এই জীবন এত কষ্টে মানব জীবন লাভ করেছি, তুমি দেখা দেবে না। এই কাতর আরতিতে কার না প্রাণ গলে। ভগবান শ্রীরামকৃষ্ণ মাটিতে মুখ ঘষছেন, মা তুই দেখা দিবি নে, মুখ দিয়ে রক্ত ঝরে যাচ্ছে। ভগবান কি নিষ্পাপ নিষ্প্রাণ পাথর, দেখা দিতে বাধ্য।
সুতরাং আমরা কি এই কাতর হই ভগবান লাভের জন্য? ঠাকুর বলছেন যে আমরা মাঘ ছেলের জন্য ঘটি ঘটি কাঁদি, তাকে পাওয়ার জন্য কজন কাঁদি? ভগবানের জন্য কাঁদলে তাকে অবশ্যই পাওয়া যায়। আজকে সুমন্ত্র ভাবছে যে আমি ভগবানের জন্যই দুঃখ করব, না হলে তো এই প্রাণ শুধু অপযশ আর পাপ কুড়োতেই বসে রইল। ভগবানের জন্য একটুখানি করলে ভগবান এতখানি দোষ মাফ করে দেন, আর মানুষের জন্য সারা জীবন প্রাণপাত করলে, এতটুকু করলে, একটুখানি খুঁত নিলে সারাটা জীবন সেই খুঁতের গঞ্জনা দিতে থাকে। সারাটা জীবন তো শুধু এই অপযশ আর পাপ কুড়িয়ে কেটে গেল। হে ভগবান, তুমি ছাড়া এই জীবন আমার লাভ কি? এই প্রাণ কেন দেহ থেকে চলে যাচ্ছে না? ওরে মন্দ মন, তুই এক অতি উত্তম সময় হাতছাড়া করলি। প্রভু থাকতে থাকতে আনন্দে কাটিয়ে ফেললি, প্রভুর সঙ্গ করলি না। এখন আমার এই হৃদয় খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে না কেন? সুমন্ত পাগলের মতো মাথা চাপড়াচ্ছে। ভক্তি লোক, যে ব্যক্তি কোনোদিন ভগবানের জন্য এক ফোঁটা চোখের জল ফেলেনি, তার কাছে সুমন্ত্রের কান্না পৌঁছবে না। আজ সুমন্ত্রের কান্না পৌঁছতে গেলে নিজেকে সেই স্তরে নিয়ে যেতে হবে যেখানে ভগবানের জন্য আমি, আমার জন্য ভগবান, এই বোধ তৈরি হয়ে গেছে শুদ্ধ মনে। সুমন্ত্রকে দেখে মনে হচ্ছিল যেন কোনো কৃপণ তার অনেক ধন দৌলত খুইয়ে বসেছে, অথবা কোনো শৌর্য বীর্য সম্পন্ন যোদ্ধা নিরুপায় হয়ে যখন রণক্ষেত্র ছেড়ে পালিয়ে যায়, তার যেরকম মনের অবস্থা হয়, সুমন্ত্রের অবস্থা সেরকম।
সুমন্ত্রের অবস্থা কেমন তুলসীদাসজি খুব সুন্দর বলছেন যে যদি কোনো বিবেকী, বেদ পাঠী, বেদজ্ঞ, সাধু চরিত্র সম্পন্ন, সৎ বংশজাত কুলীন ব্রাহ্মণ হয়েও প্রমাদ বশে নেশা ভাঙ করে বারবনিতা গমন করেন, সব জেনে শুনে, সুমন্ত্রের অবস্থা যেন সেরকম। ভক্ত ভগবানের জন্য কাঁদতে ভালোবাসে, ভগবানের জন্য তিনি দুঃখ বিলাসী হয়ে যান। তাই তো শ্রীরামকৃষ্ণের চোখে জল, তাই তো স্বামী বিবেকানন্দের চোখে জল, তাই তো রামপ্রসাদের চোখে জল, তাই তো কমলাকান্তের চোখে জল। চোখের জলেই যে তার পূজার অবসান ঘটে। চোখের জল না পড়লে পুজো হবে কি করে? চোখের জল না হলে পুজো হয় না। ভগবানের পুজো করতে গেলে হাজার হাজার টাকার নৈবেদ্য লাগে না, পাহাড় প্রমাণ সন্দেশ লাগে না, রাশি রাশি ফুল বেলপাতা লাগে না। ভগবানের পুজো করতে গেলে দুফোঁটা চোখের জল লাগে। দুফোঁটা চোখের জলই ভগবানের জন্য নৈবেদ্য। তুলসীদাসজি আরো উদাহরণ দিচ্ছেন যে যেমন কোনো খুব ভালো কুলে জন্ম হয়েছে, খুব সৎ চরিত্রা বুদ্ধিমতী নারী, কিন্তু ভাগ্যের পরিহাস হাসে যাকে বিপদগামিনী হতে হয়েছে, স্বামী থাকতেও যার নেই, এরকম অবস্থা যার হয়েছে। সুমন্ত্রের চোখের জলে তার দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল, কান থাকতেও যেন মনে হচ্ছিল যে তার শ্রবণ যন্ত্র হারিয়ে গেছে।
অত্যাধিক ব্যাকুলতায় তার বুদ্ধি বিভ্রম ঘটেছে, তার ঠোঁট শুকিয়ে যাচ্ছে, মুখ চটচট করছে। এগুলো তো সব মৃত্যুর লক্ষণ। মৃত্যুর আগে গলা শুকিয়ে যায়, তাই তো মৃত্যুর আগে মানুষ জল জল একটু জল দাও বলে চেঁচায়, অথবা আমরাও মৃত্যু পথযাত্রীর মুখে গঙ্গা জল দিয়ে দিই। এই সমস্ত মৃত্যুর লক্ষণ থাকলেও সুমন্ত্রর প্রাণ ছেড়ে যেতে পারছিল না। কেন? আশা, আশার আশা ভবে আশা, আশা মাত্র হলো। নিম খাওয়ালি চিনি বলে আশা করে ছলো, এখন মিঠার লোভে তেতো মুখে সারাটা দিন গেল। আশা মাত্র। সুমন্ত্রর মনেও ক্ষীণ আশা, প্রভু আসবেন, প্রভু আসবেন। আমরা যদি ইতিহাস দেখি, সেখানেও দেখব যে Advaita আচার্য বৃদ্ধ হয়েছেন, প্রত্যেক দিন শুধু তিল আর গঙ্গা জলে তর্পণ করে প্রভুকে চোখের জলে ডাকছেন, এবং সবাই বিদ্রুপ করছে যে তোমার এই তিল আর গঙ্গা জলেই প্রভু আসবেন। ওই ক্ষীণ আশা, হ্যাঁ প্রভু আসবেন, প্রভু আসবেন, এই আশা তার মনের মধ্যে জেগেছিল যে 14 বছর পর হলেও তো আবার প্রভু আসবেন। কিন্তু দুঃখে সুমন্ত্রের মুখ বিবর্ণ হয়ে গেল, এতটাই বিবর্ণ যে তার দিকে তাকানো যাচ্ছে না। তাকে দেখে মনে হচ্ছে যেন কোনো হতভাগ্য তার মা বাপকে হত্যা করে এসেছে।
তাকে তার মুখের অবস্থা কেমন না, পাপ কার্য করার পরে যখন কারোর মনে নরক যন্ত্রণার গ্লানি উপস্থিত হয়, তার মুখ যেরকম বিবর্ণ হয়ে যায়, সুমন্ত্রর সেরকম হয়ে গেছে। তার কথা বলার অবস্থা নেই, তার কোন রকম কথা বলার অবস্থা নেই। সমস্ত চিন্তা তাকে গ্রাস করে ফেলেছে। শ্রীরামচন্দ্রের রথে শ্রীপ্রভু স্বয়ং অনুপস্থিত দেখে সবাই তার মুখের দিকে তাকাতে সংকোচ বোধ করবে যে হ্যাঁ গো, তোমাকে তো বলা হয়েছিল যে তুমি শুধু একটু জঙ্গলটা চারিদিক থেকে ঘুরিয়ে আনবে, তাহলেই বনবাস হয়ে যাবে, একটু নদী দেখিয়ে আনবে। এ কি, তোমার রথে প্রভু নেই কেন? আজ তোমার রথ শূন্য কেন? দেব দেবালয় যত সুন্দরী হোক, তাতে যদি মূর্তি না থাকে, তাকে কি আমরা মন্দির বলতে পারি? আজ তোমার রথে প্রভু নেই কেন? সংকোচ করছে। প্রজাগণ যখন ছুটে এসে জিজ্ঞেস করবে, তখন এই বুকে বজ্রবাণ হেনে কি উত্তর দেবে সুমন্ত্র, সে ভেবে পাচ্ছে না। যখন সমস্ত জনগণ অত্যন্ত দুঃখার্ত হয়ে জিজ্ঞেস করবে, যখন মায়েরা জিজ্ঞেস করবে, শ্রীরামচন্দ্রের মায়েরা জিজ্ঞেস করবেন, হে বিধাতা, আমি কি উত্তর দেব, আমি কি বলবো? যখন লক্ষণের মা আমাকে জিজ্ঞাসা করবেন, আমি তাকে কি সুখবর দেব? যখন শ্রীরামচন্দ্রের জননী কৌশল্যা বৎসহারা প্রসূতি গাভীর মতো ছুটে এসে আমাকে জিজ্ঞাসা করবে, তখন আমি কেমন করে বলবো যে রামচন্দ্র লক্ষ্মণ সীতা দেবী বনবাসে চলে গেছে? প্রভু উত্তর দাও, আমি কি করব? সকলের প্রশ্নের উত্তরে আমার সেই ভয়ানক দুঃসংবাদ দিয়ে যেতে হবে। রাম, অযোধ্যায় আমার জন্য কি এই সুখী অপেক্ষা করছিল প্রভু? তখন দুঃখে ভারাক্রান্ত মহারাজ স্বয়ং আমার কাছে ছুটে আসবে, যে শুধুমাত্র এক মুহূর্তের জন্য রঘুনাথের দর্শন করবে বলে নিজের প্রাণটুকুকে এখনো বাঁচিয়ে রেখেছে।
আমায় যখন জিজ্ঞেস করবে সুমন্ত্র কোথায় আমার রাম, আমি কি বলবো? যে রাজকুমারদের আমি অত্যন্ত যত্ন সহকারে বনে রেখে এসেছি। সক্ষণ সীতা দেবী শ্রীরামচন্দ্রের বনগমনের এই সংবাদ শুনেই আমি জানি কি হবে। মহারাজ এই নিজের শরীরটাকে তুচ্ছ ঘাসের মতো ফেলে দিয়ে চলে যাবে। কাদার তাল প্রখর রৌদ্রে যখন শুকিয়ে যায়, জল শূন্য হয়ে যায়, তখন তা ফেটে চৌচির হয়ে যায়। আজকে সুমন্ত্রের হৃদয় সেই কাদার হৃদয়ের মতো হয়ে গেছে, মাটির হৃদয়। তাতে শ্রীরামচন্দ্র রূপ জলের সম্পর্ক নেই, ছিন্ন। তাই সেই হৃদয় আজ ফেটে চৌচির হয়ে গেছে। আমি জানি বিধাতা আমাকে এই দেহ, এই যন্ত্রণার শরীর দিয়েছেন। পাপী জীবদের নরকে যন্ত্রণা ভোগের জন্যই যন্ত্রণার শরীর দেয়া হয়, এবং সেই যন্ত্রণার শরীর যতক্ষণ না তার কর্মফল ভোগ করবে ততক্ষণ তা থেকে মুক্তি নেই। প্রভু, তুমি আমাকে রক্ষা করো, আমি কি করব? শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, उमापति महादेव की जय, राधावर कृष्णचंद्र भगवान की जय, आज की आनंद की जय, बोलो भाई सब संतन की जय। ओम पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ओम शांति शांति शांतिः।
হরি ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম।